ট্রেনে করে কোথায় যাবে? পিসি বাড়ি যাবে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, রাজ্যর 1st ট্রেন জার্নি। ওই দেখো বন্ধুরা, ট্রেন চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ট্রেনে উঠব। এই দেখো, রাজ্য ট্রেনে ওঠার পর একদম নিশ্চুপ হয়ে বসে আছে মায়ের কোলে, তার মুখে কোনো কথা নেই। এই যে বাইরের মনোমুগ্ধকর করা দৃশ্য। রাজ্য তো ট্রেনে ওঠার পর সারাক্ষণ শুধু জানালা দিয়ে বাইরের দিকেই দেখছে। সে খুবই এক্সাইটেড ছিল ট্রেনে উঠে। এই দেখো বন্ধুরা, শেষমেশ আমরা পৌঁছে গেছি রাজশাহী জেলার তানোর উপজেলার একটি শিশু পার্কে। আমরা চলে এসেছি পার্কের ভিতরে। তোমাদেরকে এখন পার্কের চারপাশটা দেখাবো। এই পার্কটা বেশি একটা বড় নয়, তবে অল্পখানি জায়গা জুড়ে শিশুদের বিকালবেলা খেলাধুলা ও আনন্দ করার মতো বেশ মনোমুগ্ধকর করা একটি জায়গা। এই দেখো, রাজ্য তার দিদির সাথে দোলনায় দোল খাচ্ছে আর তার দাদু ভাই পেছন থেকে দোল দিচ্ছে। আর এই যে পুচকো বাবানটা, সেও দোলনায় উঠে পড়েছে। রাজ্য তো একটু একটু ভয় পায়, আর এ একদমই ভয় পায় না, খুব খুশি।
বাবু এদিকে তাকাও।
দুই ভাই বোন দুই পাশে উঠে বসে আছে।
এদিক তাকাও।
একটু হাসো।
এই দেখো বন্ধুরা, রাজ্যর সাথে সাথে রাজ্যর মা আর কাকিমণিও রাইডে উঠে পড়েছে। দেখে আর লোভ সামলাতে পারেনি। এখানে একটা শিশু কম ছিল, তাই সেই জায়গাটা রাজ্যর কাকিমণি পূরণ করে দিয়েছে। বাচ্চাদের সাথে সাথে ও যেন একটা বাচ্চা হয়ে গেছে। এই যে একটা ছোট শিশুর সামনে আরেকটা বড় শিশু, দেখো ওর কাণ্ডটা দেখো সবাই। রাজ্য এই রাইডে ওঠার জন্য ভীষণ বায়না করছিল, কিন্তু আবার একটু একটু ভয়ও পাচ্ছিল, তাই এক পা আগায় আর দু পা পেছায়। তারপর রাজ্যর দাদু ভাই রাজ্যকে শেখাচ্ছিল কি করে নামতে হয়। এই দেখো বন্ধুরা, শেষমেশ রাজ্য তো একা একাই পেরে গেল।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
তবে আজকের মতো বিদায় বন্ধুরা, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।